সুকৃতিলভ্য ফেলালব কহে বারবার, ঈশ্বর সেবক পুছে কি অর্থ ইহার? প্রভু কহে, এই যে দিলে কৃষ্ণ অধরামৃত, ব্রহ্মাদি দুর্লভ এ নিন্দয় অমৃত। কৃষ্ণের যে ভুক্ত শেষ তার ফেলা নাম, তার এক লব পায় সেই ভাগ্যবান। সামান্য ভাগ্য হইতে তার প্রাপ্তি নাহি হয়, কৃষ্ণের যাতে পূর্ণ কৃপা সেই তাহা পায়। সুকৃতি শব্দে কহে কৃষ্ণ কৃপা হেতু পূর্ণ, সেই যার হয় ফেলা পায় সেই ধন্য। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত অন্তর্লীলা। ভক্তগণ, আস্বাদন করছিলাম গোবিন্দ কথামৃতম, আস্বাদন করছিলাম শ্রীমদ্ ভাগবতম। শ্রীমদ্ ভাগবতম রসম আলয়ম, শ্রীমদ্ ভাগবতম পুরাণ চক্রবর্তী। শ্রীমদ্ ভাগবত আমাদের কাছে এক নববার্তা বয়ে আনে, তা হল ইতিকর্তব্যতাহীন শ্রবণমঙ্গলম। শ্রীমদ্ ভাগবতী একমাত্র শাস্ত্র যে শাস্ত্র শ্রবণমঙ্গলম, শ্রবণ করলেই মঙ্গল। এতে ইতিকর্তব্যতা নেই। অন্যান্য সর্বশাস্ত্রে ইতিকর্তব্যতা আছে। ইতিকর্তব্যতা মানে আমি পড়লাম, বুঝলাম, এবার সেটাকে পালন করতে হবে। কিন্তু ভাগবত, ভাগবত শ্রবণমঙ্গলম। সেই শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের পূর্বার্ধের আজ আস্বাদন করব অঘাসুর বধ। মহাসর্প দেহধারী অঘাসুরকে শ্রীকৃষ্ণ উদ্ধার করেন। অঘাসুর সকল বৎসগণকে গিলে ফেলেছিলেন। বকাসুর বধে একা কৃষ্ণই বকের গলায় ঢুকেছিলেন, তাতে যেন কৌতুক পূর্ণাঙ্গ হয়নি। তাই বুঝি অঘাসুরের মুখবিবরে সকল সখাগণ সহ শ্রীকৃষ্ণ প্রবেশ করে গেলেন। শ্রী শুকদেব বললেন, হে মহারাজ পরীক্ষিত, অপূর্ব লীলা কথা বলছি, শ্রবণ করুন। একদিন প্রভাতে শ্রীকৃষ্ণ শয্যা ত্যাগ করলেন। বনে গিয়ে বনভোজন করবেন ঠিক করলেন। সকল সমবয়স্ক বালকদের ডাকলেন সিঙ্গার শব্দ করে।
সিঙ্গার ধ্বনির সঙ্গে সঙ্গেই বালকেরা উঠলেন। তারা সকলেই ভাই কানাইকে ভালোবাসেন। তারা সুন্দর শিকা, সিঙ্গা, বেনু, পাচনি সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লেন। প্রত্যেকের সঙ্গেই হাজার হাজার বাছুর ছিল। তাদিগকে আগে চালিয়ে বালকেরা শ্রীকৃষ্ণের সঙ্গে সহর্ষে ব্রজ হতে বহির্গত হলেন। শ্রীকৃষ্ণের নিজের সঙ্গেও বাছুর অসংখ্য। তার সঙ্গে একত্রিত হল সখাগণের নিজ নিজ বাছুর। কৃষ্ণকে বড় গরু চড়াতে দেন না জনক জননী, তাই সঙ্গে শুধু বৎসগণ। জুতো বন্ধ করে বৎস চড়াতে চড়াতে শ্রীকৃষ্ণ সখাগণ সঙ্গে বনের নানা স্থানে বাল্যক্রীড়া করতে করতে বিহার করতে লাগলেন। শুকদেব বালকগণের অঙ্গশোভা ও ক্রীড়ার মাধুর্য বর্ণনা করছেন। গোষ্ঠযাত্রা করবার কালে যার যার জননী নিজ নিজ পুত্রকে সাজিয়ে দিয়েছেন কাঁচ, মুক্তা, মণি, স্বর্ণের ভূষণ দ্বারা, আবার বনে এসে তারা নানাবিধ ফল, প্রবাল, পুষ্পগুচ্ছ, ময়ূরপুচ্ছ, গৈরিক ধাতু দ্বারা নিজেরা সাজেছেন ক্রীড়া কৌতুক করতে করতে। বালকেরা ক্রীড়াচ্ছলে পরস্পরের শিকা, বেনু, শিঙ্গা প্রভৃতি দ্রব্য চুরি করে। যার দ্রব্য চুরি যায় সে তা জানবা মাত্র তারা তা হাতে হাতে অনেক দূর নিক্ষিপ্ত করে দেয়। যার দ্রব্য তার মুখ তাতে কাঁদো কাঁদো হয়, তখন আবার কেউ ছুটে গিয়ে হাসতে হাসতে দ্রব্যটি তাকে এনে দেয়। শিকায় করে বালকগণ আপন মায়ের তৈরি খাদ্যদ্রব্য বনে নিয়ে যায় বন ভজনের জন্য। খেলতে খেলতে শ্রীকৃষ্ণ দূরে চলে যান বনের সৌন্দর্য দেখবার জন্য। তখন বালকগণ কৃষ্ণকে ছুটে ধরতে যায়, আমি আগে ছোঁব, আমি আগে ছোঁব বলতে বলতে তারা দ্রুত ছুটে যায়। শ্রীকৃষ্ণের অঙ্গস্পর্শ করে তারা অপার আনন্দ লাভ করে। বনে গিয়ে কেউ বেনু বাজায়, কেউ শিঙা বাজায়, কেউ ভ্রমরের সঙ্গে গুনগুন গান করে, কেহ কোকিলের সঙ্গে কুহু কুহু শব্দ করে, কেহ ছুটে চলে উড়ন্ত পাখির ছায়ার সঙ্গে, কেহ হাঁসের সঙ্গে ধীরে ধীরে চলে, কেহ চুপচাপ বসে থাকে বকের মতো, কেহ বা ময়ূরের সঙ্গে নাচে, ময়ূর পেখম তোলে, তারা দুই হাত পেখমের মতো ছড়িয়ে নাচতে থাকে।
গাছের উপর বসে আছে বানরগুলি। কেউ কেউ তাদের লেজ ধরে টানে, টানতে টানতে গাছে উঠে পড়ে। কেউ কেউ বানরের সঙ্গে ভ্রুভঙ্গি ও মুখবিকৃতি করতে করতে গাছের এক শাখা হতে আর শাখায় বানরের মতো লাফালাফি করে। কেউ কেউ ব্যাঙের সঙ্গে লাফায় ছোট ছোট জলাশয়। কেউ কেউ নিজ প্রতিবিম্বকে উপহাস করে, কেউ বা প্রতিধ্বনিকে গালাগালি দিতে থাকে, অভিসম্পাত করে। এইভাবে কৃষ্ণ ও কৃষ্ণ বয়স্যগণ বনে গিয়ে খেলা করতে থাকেন। জ্ঞানীগণের নিকট যিনি স্বপ্রকাশ সুখস্বরূপ ব্রহ্ম, দাস ভক্তগণের নিকট যিনি ভজনীয় পরম দেবতা হরি, মায়ামুগ্ধ সাধারণ লোকের চক্ষে যিনি মনুষ্য বালক মাত্র, সেই ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে ব্রজের গোপ বালকগণ সখ্যভাবে বনে বনে মধুর ক্রীড়া করছেন। এ আমাদের পরম সৌভাগ্য। এ ব্যতীত আর কি বলা যেতে পারে? বহু জন্ম কঠোর কৃচ্ছ সাধন করে সংযত চিত্ত যোগীগণ যার পদধূলি লাভে সমর্থ হন না, তিনি সর্বদা যাদের দৃষ্টিগোচর হয়ে খেলা করেন, সেই ব্রজবাসীদের সৌভাগ্যের কথা আর কি বলবো। একদিন শ্রীকৃষ্ণ বালকগণের সঙ্গে ব্রজবনে সুখে খেলা করছেন। তা দর্শন করে সেই ক্রীড়াসুখ সহ্য করতে না পেরে অঘ নামে এক অসুর এসে উপস্থিত হয়। দেবগণ অমৃত পান করে অমর হয়েছেন, তথাপি তারা নিজ জীবনকে ধন্য করবার জন্য সতত শ্রী ভগবানের লীলা হৃদয়ে ধ্যান করেন। আর সেই লীলা দর্শনে অঘাসুর হল অসহিষ্ণু। দৈবভাব ও অসুর ভাবের পার্থক্য এখানেই। আর জীবনের সার্থকতা যে অমৃতপানে নয়, লীলা দর্শনে এটা স্পষ্ট হল। অঘাসুর পুতনা ও বকাসুরের কনিষ্ঠ ভাই, কংসই তাকে পাঠিয়েছেন। কৃষ্ণ গোপ বালকদের খেলা দেখে অঘাসুর ভাবতে লাগল, এই বালক আমার সহোদর সহোদরার বধ সাধন করেছে, অতএব সকল বালক সহ আমি আজই একে বিনাশ করব। এরা সকলে হবে আমার ভ্রাতা ভগিনীর তৃপ্তির জন্য তিলদক অঞ্জলি। এদের অভাবে সকল ব্রজবাসী মারা যাবে, কারণ প্রাণ বেরিয়ে বেরিয়ে গেলে শরীর আর কতক্ষণ থাকে। জগতে পুত্র সন্তান জীবগণের প্রাণের তুল্য। এই পুত্রগণের দেহান্ত হলে তাদের মাতা মাতা পিতৃগণ আর জীবিত থাকবে না, সকলেই হবে আমার ভ্রাতা ভগিনীর তিলদক অঞ্জলি। এইরূপ স্থির করে অসুর নিজ সহজ বেশ ত্যাগ করে এক ভীষণ অজগরের চেহারা ধারণ করলেন।
তার দেহ হল যোজন প্রমাণ দীর্ঘ, পর্বতের ন্যায় স্থূল ও উচ্চ, বিস্তৃত গুহার মতো বদন, হাঁ করে সকলকে গ্রাস করবার আশায় মুখ বিস্তার করে সে পথের মধ্যে শয়ন করে রইল। শুনুন মহারাজ, অদ্ভুত এই অজগর দেহের আরও বিশদ বর্ণনা করছি, শুনুন। তার নিম্ন ওষ্ঠ ছিল ধরণীতে আর উপরের ওষ্ঠ ছিল মেঘে সংলগ্ন। দুটি ওষ্ঠের প্রান্তভাগ দুটি পর্বত গুহার মতো, দাঁতগুলি পর্বতের শৃঙ্গের মতো আর মুখের মধ্যভাগ অন্ধকারময়। জিহ্বাটি ছিল একটি রাজপথের মতো, নাকের নিঃশ্বাস প্রচণ্ড ঝড়ের মতো আর চক্ষু দুটি দাবাগ্নির মতো উষ্ণ। তাকে দর্শন করে গোপবালকগণ ভ্রান্তিবশত তা বৃন্দাবনেরই এক অপূর্ব শোভা মনে করলেন। তারা অতি সহজভাবে ওই যেন একটি অজগর সাপ হাঁ করে আছেন এইরূপভাবে তুলনা করতে লাগলেন। কেউ বললেন, আমাদের সম্মুখে এই যে একটা বিশাল বস্তু আছে তা ঠিক একটা প্রাণীর মতো, মনে হয় ওই বস্তুটি আমাদের গ্রাস করবার জন্য ঠিক সাপের মুখের মতো আচরণ করছে। আবার কেউ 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 বললেন, মনে হচ্ছে সূর্য কিরণে রাঙা মেঘ যেন তার উপরের ওষ্ঠ আর মেঘের ছায়ায় অরুণ বর্ণ ভূমি যেন নিম্নের ওষ্ঠের মতো। দেখো, বামে ও দক্ষিণে দুটি যেন গিরিগুহা আর ওষ্ঠের প্রান্তদ্বয়ের মতো, আর উচ্চ শৃঙ্গগুলি তার দন্তপংক্তির সঙ্গে স্পর্ধা করছে। বিস্তৃত দীর্ঘ পথটি ঠিক যেন জিহ্বার মতো, আর শৃঙ্গের মধ্যবর্তী অন্ধকার স্থান মুখ্য অভ্যন্তরের মতো দেখা যাচ্ছে। দাবানলে উষ্ণ কর্কশ বাতাসকে তার নিঃশ্বাসের মতো, আর দাবানল দগ্ধ প্রাণীগণের দুর্গন্ধ ঠিক যেন সর্পের অভ্যন্তরস্থ আমিষ গন্ধের মতো প্রতীত হচ্ছে। এইরূপ একটি সত্য অজগরকে তারা অজগরের তুল্য একটি পর্বত বলে মনে করে শেষে বললেন যে, আচ্ছা, আমরা যদি সাপের মুখের মতো ওই পর্বত গুহায় ঢুকে পড়ি তাহলে ওই পর্বতটি আমাদের গ্রাস করে ফেলবে কি? যদি করেই তাহলে শ্রীকৃষ্ণ ক্ষণকালের মধ্যেই বকাসুরের ন্যায় তাদেরকে শেষ করে ফেলবে। এইরূপ বলতে বলতে তারা শ্রীকৃষ্ণের সুন্দর মুখকানির দিকে চেয়ে হেসে হেসে করতালি দিতে দিতে অগ্রসর হলেন।
অখিল জীবের হৃদয়চারী অন্তর্যামী ভগবান শ্রীকৃষ্ণ। তিনি শুনলেন সহচর সখ্যগণের কথাবার্তা। তারা সত্যই অজগরকে পর্বত সদৃশ মনে করছিলেন। তিনি নিজে কিন্তু তার প্রকৃত স্বরূপ জানেন। তিনি তখন সখাদের নিষেধ করবেন বলে মনে মনে স্থির করতে লাগলেন। বালকগণ ইতিমধ্যেই বৎসসহ প্রবেশ করলেন একেবারে সর্পের উদরের মধ্যে। অঘাসুর কিন্তু তখনই তাদের গিলে ফেলল না। নিজের আত্মীয়ের হননকারী শ্রীকৃষ্ণ যতক্ষণ না প্রবেশ করেন তার মুখের মধ্যে, ততক্ষণ সে প্রতীক্ষায় রইল। সর্বজীবের অভয়দাতা শ্রীকৃষ্ণ দেখলেন বৎস ও বয়স্যগণ তাদের আয়ত্তের বাইরে চলে গেছে, তারা এখনই মৃত্যুমুখে পতিত হবে, আমার সম্মুখে এইরূপ ঘটবে। অতীব বিস্ময়ান্বিত ও দয়াভি দয়া অভিভূত হয়ে গোবিন্দ ভাবলেন, এ নিশ্চয়ই দেব নির্দিষ্ট নিয়তি, নতুবা এমন হবে কেন? এখন কি কর্তব্য? খল অঘাসুরকে মারতে হবে আর প্রিয় সখাগণকে বাঁচাতে হবে। এমন একটা উপায় করতে হবে। কি করবেন স্থির করে সর্বদর্শী শ্রীহরি নিজেই অঘাসুরের মুখের মধ্যে প্রবেশ করে গেলেন। বাইরে থেকেও কোনো উপায় করতে পারতেন, তবু প্রবেশ করলেন। বিপদ আপন্ন ভক্তকে রক্ষা করতে তিনি চিরদিনই তার বিপদের অংশগ্রহণ করেন। শ্রীকৃষ্ণ যখন অঘাসুরের মুখের মধ্যে ঢুকে পড়লেন, তখন মেঘের আড়ালে অবস্থিত দেবগণ হাহাকার করে উঠলেন। তারা ভেবেছিলেন কৃষ্ণ একটি উপায় করে গোপ শিশুদের বাঁচাবেন। এখন তিনিও অসুর কবলিত দেখে দেবগণ হাহাকার করে উঠলেন। কংস অঘাসুরের বান্ধবগণের এতে খুব উল্লাস বাড়ল। সকলেই ভাবল অসুর শ্রীকৃষ্ণকে খেয়ে ফেলবে। অব্যয় পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ বুঝলেন অঘাসুরের চেষ্টা বৎস বয়স্যগণ সহ তাকে চূর্ণ বিচূর্ণ করে ফেলা। তাই সেই মুখ সংকোচন করবার পূর্বেই তার গলদেশ পর্যন্ত গিয়ে শ্রীকৃষ্ণ অতি দ্রুত বৃদ্ধিপ্রাপ্ত হতে লাগলেন। তিনি নিজের দেহকে এত বিরাট করে ফেললেন যে অসুরের শ্বাসের পথ রুদ্ধ হয়ে গেল, চক্ষু দুটি বেরিয়ে পড়ল। তখন সে ব্যাকুল হয়ে ইতস্তত ছোটাছুটি করতে লাগল। বাতাস বেরিয়ে বার হবার পথ না থাকায় তা দেহ মধ্যে পূর্ণ হয়ে উঠল ও ব্রহ্মরন্ধ্র ভেদ করে তার প্রাণবায়ু বহির্গত হয়ে গেল।
প্রাণবায়ু বহির্গত হওয়ার সঙ্গে সঙ্গে অসুরের সকল ইন্দ্রিয় শক্তি নাশপ্রাপ্ত হয়ে গেল। শ্রীকৃষ্ণ তখন নিজ অমৃতবর্ষিণী দৃষ্টি দ্বারা বৎসগণকে জীবন দান করলেন। তারা উঠলেন, তাদের সঙ্গে একত্র হয়ে ভগবান মুকুন্দ অঘাসুরের উদর হতে বেরিয়ে পড়লেন। সেই সময় এক অদ্ভুত ব্যাপার ঘটল। অঘাসুরের দেহ হতে এক অপূর্ব জ্যোতি বহির্গত হল। সেই জ্যোতি নিজ প্রভায় দশ দিক উদ্ভাসিত করে কার জন্য যেন আকাশপথে অপেক্ষা করতে লাগল। শ্রীকৃষ্ণ বহির্গত হবার সঙ্গে সঙ্গে ওই জ্যোতি তাকে প্রবে জ্যোতি তাহাতে প্রবেশ করল। মুক্তিদাতা শ্রীহরিকে যে মারতে এসেছিল তাকেই তিনি মুক্তিদান করে দিলেন। অসুরের আত্মা তাতে মিশে গেল, অসুরের সদ্য মুক্তি ঘটল। শ্রী ভগবানের মুকুন্দ অর্থাৎ মুক্তিদাতা নাম সার্থক হল। দেবতাগণ তখন পরম আনন্দিত হলেন। তারা ভক্তপ্রিয় শ্রী ভগবানের পুজো উপকরণ দ্বারা অর্ঘ্য রচনা করলেন। দেবগণ পুষ্প দ্বারা, অপ্সরীগণ নৃত্য দ্বারা, সুগায়ক গন্ধর্বগণ গান দ্বারা, বিদ্যাধরগণ বাদ্য দ্বারা, ব্রাহ্মণগণ স্তবস্তুতি দ্বারা, গরুড়াদি ভক্তগণ জয় জয় ধ্বনি দ্বারা শ্রীকৃষ্ণের আনন্দ বিধান করতে লাগলেন। সৃষ্টিকর্তা ব্রহ্মা নিজ ধামের নিকট নানা স্তব, বাদ্য, গীত, জয় শব্দ প্রভৃতি মাঙ্গলিক ধ্বনি শুনে বেরিয়ে পড়লেন। শ্রীকৃষ্ণের মহিমা দর্শনে তিনি বিস্ময়াবিষ্ট হলেন। যে শত্রুকে বিনাশ করলেন, সদ্য সদ্য তার পরমাগতি বিধান করলেই তা বিস্ময়ের হেতু। আত্মা পরমাত্মা ছাড়া আর কোথাও মিলিত হতে পারে না। বনে ক্রীড়া পরায়ণ কৃষ্ণ নামক বালকটি যে পরমাত্মা, এটাও এক বিস্ময়ের বিষয়। গোবিন্দের এই অপূর্ব লীলা ব্রহ্মারও বিস্ময় উৎপাদক। সেই অজগরের অদ্ভুত চর্মশুষ্ক হয়ে বহুদিন ধরে ব্রজবাসী বালকদের ক্রীড়ার গহ্বর হয়েছিল। এই অঘাসুর মোক্ষণ লীলাটি সংঘটিত হয় যখন, তখন শ্রীকৃষ্ণের বয়স মাত্র পাঁচ বৎসর। তারপর শ্রীকৃষ্ণের বয়স যখন ছয় বৎসর, তখন একদিন গোপ বালকগণ বন হতে বাড়িতে এসে জনক জননীদের নিকট বললেন যে অদ্যপ্রিয় ভাই কানাই আমাদিগকে মৃত্যুর কবল হতে মুক্তি দিয়েছে, অসুরকেও মুক্তি দিয়েছে। শ্রী শুক শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতকে বললেন, অঘাসুর যে শ্রীকৃষ্ণের স্পর্শে সকল পাপশূন্য হয়ে ঈশ্বরের সমান রূপতা লাভ করল, তা অঘাসুরের মতো অসৎ ব্যক্তির পক্ষে দুর্লভ, কিন্তু মায়াকল্পিত মানব শিশু শ্রীকৃষ্ণের পক্ষে তা বিচিত্র নয়।
অর্থাৎ অসুরের মুক্তির পক্ষে অসুরের কোনো কৃতিত্ব নেই, যা দুর্লভ, যা ঘটল মায়া মানুষ শ্রীকৃষ্ণের মহিমময় কৃতিত্বে। যার অঙ্গপ্রতিমা বা শ্রীমূর্তি মনের মধ্যে ধ্যান করলে জীবের ভাগবতী গতি লাভ হয়, যিনি আত্মস্বরূপের দ্বারাই সতত মায়ার অন্ধকার দূর করেন, তিনি অভ্যন্তরে প্রবেশ করে যে অঘাসুরকে মুক্তি প্রদান করে ভাগবতী গতি দেবেন, এতে আর বলবার কি আছে? যাকে মনোমধ্যে ধ্যান করলে কল্যাণ হয়, যিনি স্বেচ্ছায় যার দেহ মধ্যে প্রবেশ করেছেন তার সদ্গতি তো অবশ্যই। অঘাসুর অঘ মানে পাপের মূর্তি বটে, কিন্তু ভগবান যখন আবির্ভূত হন তখন এমন একটি কৃপার প্লাবন আসে যে পাপী পুণ্যাত্মার বিচার থাকে না। সুতমুনি বললেন, হে দ্বিজগণ, যদুকুলের দেবতা শ্রীকৃষ্ণ যার জীবন রক্ষা করেছিলেন, সেই মহারাজ পরীক্ষিত তার রক্ষাকর্তার বিচিত্র লীলাকথা শুনে বিশেষভাবে আকৃষ্ট হলেন। সেই পরম পবিত্র কথা শোনবার জন্য আরও লালসান্বিত হয়ে শ্রী শুকদেবের নিকট প্রশ্ন করলেন। মহারাজ শুক জিজ্ঞাসা করলেন, গুরুদেব, আশ্চর্য কথা শোনালেন। সে ঘটনা ঘটেছিল শ্রীকৃষ্ণের পাঁচ বৎসর বয়সের সময়। সেই কথা গোপবালকগণ তার ছয় বৎসর কালে আজই ঘটেছে এরূপ বললেন কেমন করে? এক বৎসরের ঘটনা আর এক বৎসরে ঘটেছে এমন কথা বলা হলো কি কারণে? আমার বড়ই কৌতূহল হচ্ছে। মনে হয় এসব মায়াময় শ্রীহরির কোনো বিশেষ মায়ার খেলা হবে, এছাড়া আর কি হতে পারে? রহস্য ভেদ করুন আপনি দয়া করে। প্রভু, আমি ক্ষত্রিয় অধম হয়েও ধন্য, কারণ আপনার শ্রীমুখ হতে পবিত্র কৃষ্ণ কথামৃত পুনঃ পুনঃ পান করছি। যখন পরীক্ষিত মহারাজ এইরূপ প্রশ্ন জিজ্ঞাসা করলেন, তখন বাদরায়ণী শ্রী শুকদেবের অন্তরে অপূর্ব লীলা কাহিনীর স্ফূর্তি হল। তাতে তার ইন্দ্রিয়বর্গ শ্রীহরির মাধুর্যে ডুবে গেল। বহু কষ্টে অন্তর্দশা হতে অর্ধবাহ্যদশা লাভ করে মহারাজের জিজ্ঞাসার উত্তর দিতে প্রবৃত্ত হলেন শ্রী শুকদেব মহোদয়। ভাগবত উত্তম শৌনককে সম্বোধন করে শ্রী সুতমুনি এ কথা বললেন। ইতি শ্রীমদ্ ভাগবতে দশম স্কন্ধে দ্বাদশ অধ্যায়ের ফেলালপ সমাপ্তম। এই যে লীলা, অঘাসুর উদ্ধার লীলা, এর কিছু বৈশিষ্ট্য আর কিছু বৈচিত্র্য আছে, খুব মন দিয়ে শ্রবণ করুন। অঘ অর্থ কি না পাপ।
পাপকে একটি সুন্দর পাহাড় মনে করে গোপ বালকগণ ছুটে গেলেন। বালকগণকে রক্ষা করতে শ্রীকৃষ্ণ অঘাসুরের ভেতরে গেলেন, বড় হয়ে বধ করে বেরিয়ে গেলেন। শত্রু অঘাসুর মুক্তি লাভ করলেন। এই সকল এই লীলার বৈচিত্র্য। পাপ যে বেশেই আসুক সাবধান হওয়া উচিত। ভক্তকে রক্ষার জন্য ভগবান নিজেও ভক্তের বিপদের অংশগ্রহণ করেন। ভক্তের জন্য ভগবান ছোট হন, কিন্তু তাকে ছোট ভাবলে পাপ গ্রাস করতে পারে। যখন ছোট তখনই যে তিনি বিরাট, এই জ্ঞান থাকলে আর আমার ভগবান তোমার ভগবানের মধ্যে দ্বন্দ্ব থাকতে পারে না। ভগবানকে ছোট করলেই ধর্মমত সংকীর্ণ হয়ে যায়, সংকীর্ণতাই পাপ। শ্রীহরি হতারি গতিদায়ক, তাই অঘাসুরেরও মুক্তিবিধান, মুক্তিবিধায়ক। শ্রী শুকদেব গোস্বামী বললেন, যারা মানস মূর্তি অন্তরে স্মরণ করে মানুষ ভাগবতী গতি লাভ করে, তিনি স্বেচ্ছায় যার দেহের মধ্যে প্রবেশ করলেন তার যে সদ্যমুক্তি হবে, এতে আর বিস্ময়ের অবকাশ কোথায়? যার মানস মূর্তি অন্তরে স্মরণ করে মানুষ ভাগবতী গতি লাভ করেন, তিনি স্বেচ্ছায় যার দেহের মধ্যে প্রবেশ করলেন তার যে সদ্যমুক্তি হবে, এতে আর বিস্ময়ের অবকাশ কি আছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল।